অনেক ভালো লাগা কাজ করবে আমি শাকিব খান ভাইয়ের সিনেমায় গান গাওয়ার সুযোগ পাইছি প্রথমে অনেক ভালো লাগা কাজ করতেছে এবং সেই গান যদি মানুষের ভালো লেগে যায় মানুষের প্রশংসা পায় তাহলে অবশ্যই সেটা আরও বড়ো পাওয়া যাবে আপনি যখন গানটি গাচ্ছিলেন হচ্ছে যে এই গানটি নোবেল ভাইয়ের জন্য দেখা হয়েছে আপনার কি মনে হয় যে আসলে গানটিকে আমরা এই জিনিসটা আসলে যারা যা মানে যারা গানটা রচনা করছেন বা গানটার আসল যে ছবিটা ইমেজটা এটা আঁকছেন যেমন অন্নম্বাই পরিকল্পনা করছেন তারপরে যিনি গানটা লিখছেন যে ডিরেকশন ডিরেকশান দিচ্ছেন তো এনারা আসলে মানে আমার থেকে আরও সুন্দরভাবে মানে গানটাকে আগের থেকেই পরিকল্পনা করে রাখছিল যে নোবেল গাইলে হয়তো ভালো হবে বাট আমি ওইভাবে বুঝতে পারিনি কিন্তু আমার তো অভিজ্ঞতা অত বেশি না আমি জাস্ট গিয়ে গেছি আমার মতো করে গাওয়ার পরে দেখি যখন ফাইনাল জিনিস মাস্টারটা আসছে আমার কাছে ভালো লাগছে শুনতে ভাইয়া জানতে চাই আপনি দুই বাংলার জাদুঘরী একজন এবং পাশাপাশি অনেকটা গ্যাপ করে এই সাগর খানের এই গান দিয়েই কামব্যাক করছে এবং মাঝখানে আমরা জেনেছি আমরা দেখেছি যে অনেক আপনার আপনাকে নিয়ে অনেক মহলে অনেক নানুন ভাষা হয়েছে এবং হয়েছে সেই বিষয় থেকে বের হয়ে এই যে শাকিব খানের গান দিয়ে আবার কামব্যাক এবং বইও পরিচরে এই ব্যাপারটা আসলে কতটা আনন্দ দিতে এবং এই জায়গাটাকে কন্টিনিউ ধরে রাখবেন অবশ্যই মানে যখন এই গরম গরমকালে সিনমা ভালো লাগে শীতকালে ভিটার ভালো লাগে তো দু মানে কি বলে কষ্টের সময় সুখের নিউজ ভালো লাগে এরকম এটা একটা খুব আনন্দের নিউজ যে সাহিফ খান ভাই সিনেমায় অন্য মন ভাই সিনেমায় দরদে আমি গান করছি দুইটা গান এটা বিশেষভাবে অবশ্যই আনন্দ দিচ্ছে লাইক এসি বাতাসের মতো আর হচ্ছে যে কিভাবে ধরে রাখবো ইনশাল্লাহ এরপর থেকে আমি কন্টিনিউ যে সময়ানুবর্তিতা এবং নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে কাজ করে আমার প্রডিউসার তথা দর্শক শ্রোতা ইনফ্যাক্ট আপনারা সাংবাদিক ভাই ভাই বোন যারা আছেন সবাইকে খুশি রাখার চেষ্টা করব ধন্যবাদ অডিয়েন্সের একটা কোপ আপনাকে নিয়ে যে আপনি কথা দিয়ে কথা রাখেন না মানে এই কোপটা আছে আপনি কথা দিয়ে কথা রাখেন না কারণ আপনারা যে কণ্ঠ আপনারা যে ফ্যান ফলোয়ার তাদেরকেও আপনি মানে সময় হতাশ করেন হতাশ করেন মানে এই ব্যাপারটা আসলে আমরা তো প্রতিনিয়তই লাইফের কাছ থেকে ডিসঅ্যাপয়েন্টেড হই তো হয়তো এরকম একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের অংশই আমার ফ্রেন্ডরা আমার কাছ থেকে মাঝে মধ্যে হয়ে থাকেন কারণ লাইফ আমাদের ডিসঅ্যাপয়েন্টমেন্টস দিয়েই থাকে। তো তবে আমি চেষ্টা করব যে আমি একজন মানে আমার ভক্ত শ্রোতাদের জন্য একজন ভালো আইডল হওয়ার যাতে করে তাদেরকে আমি ডিসঅ্যাপয়েন্টমেন্টটা একটু কম দিই এবং আমার নিরাশ কম করি এবং আশার বাণী এবং তাদের আশা পূরণটা বেশি করে করতে পারে এবং দেশের এটা আসলে একটু বলা মুশকিল কারণ কি ভালো গান প্রতিনিয়ত তৈরি হচ্ছে এটা এটাও সেরকম একটা ভালো গান কিন্তু আসলে মানে ভাগ সব কিছুর মধ্যে তো একটা লাগ ভাগ্য বলে একটা কথা আছে দর্শক শ্রোতাদের মানে যেরকম যেরকমভাবে পাচ্ছি তাতে করে যদি গানটা ক্লিক করে যায় তাহলে গানটার গানটার তথা আমার কোনো হয়তো হেডার্স থাকবে না আর কি মানে গানটা খুব সুন্দর একটা গান এরকম এরকম এত সুন্দর একটা গান যে গানটাকে মানুষ কেউ ঘৃণা করতে পারবে না আর কি গানটা পিওর ভালোবাসার গান হ্যাঁ আর কি বিষয় সেটা হচ্ছে সেহেতু কলকাতার মানুষ সব ভালো জানে বোম্বের মানুষ ভালো জানে আমি তো জানি না আমি তো আমি বাংলাদেশে আছি ভাই আপনাদের সাথে আছে সেটা যদি থাকে তাহলে আপনারা জানতে পারবেন দর্শকদের কাছে আমি বারবার গেছি এবং এখনো যাই এখনো আমার মাঝে মধ্যে শো থাকে প্রতিটা শোতে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় গান শুনে বসে বসে গান শোনে তো আমাকে ছোয়ার চেষ্টা করে ধরার চেষ্টা করে আমিও দেখি তাদের আবেগ তাদের ভালোবাসা সবকিছুর সামনে থেকে দেখার সুযোগ হয় যেহেতু আমি শুধুমাত্র মানে স্টুডিও সিঙ্গার না আমি একজন লাইভ পারফর্মার সো আমার মানুষের কাছে যাওয়ার সৌভাগ্যটা অ্যাকচুয়ালি বেশি হয় মানুষের আহ্বান পাওয়ার তো সেদিক থেকে আমি অনেক লাগি বাংলা গান শোনার জন্য দর্শকদের বার্তা দেবে বাংলা গান শোনার জন্য দর্শকদের কি বার্তা দেবে আমাকে হিন্দিতে কিছুটা অভ্যস্ত হয়ে যাচ্ছে বাংলা গান শোনার জন্য শ্রোতাদেরকে আসলে কিছুই বলার নেই বিকজ শ্রোতাদের যেটা ভালো লাগবে তিনি শেষে শ্রোতারা ওইটাই শুনেন আপনি মানে বাংলা হিন্দি আসলে মানে গানের সুরের তো কোনো ভাষা নাই তো যে কারণে বাংলা হিন্দি নির্বিশেষে সবই শ্রোতাদের কাছে এক তবে আমাদের যারা মিউজিক তৈরি করি বা আমরা যারা প্রোডিউসার মানে যারা ফিল্মের প্রডিউসার বলে বলে আমাদের যারা নির্মাতা আছে গানের নির্মাতা থেকে শুরু করে এই টাইপের নির্মাতা মানে যারা পাবলিকের কাছে কন্টেন্ট পৌঁছাই দিচ্ছে তাদের একটা দায়িত্ব আছে যে আপনারা গ্লোবালি কন্টেন্টগুলোকে দেখেন আমরা যাতে গ্লোবালি কন্টেন্টগুলোকে দেখে মানে আন্তর্জাতিক মানের কন্টেন্টগুলোকে দেখে আন্তর্জাতিক মানের কন্টেন্ট বানানোর চেষ্টা করি আর কি সেটা গান হোক সিনেমা হোক যা কিছু